বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অধীনে খন্ডঘোষ বিধানসভা এলাকায় ভোটগ্রহণ প্রক্রিয়া কেমনভাবে সম্পন্ন হলো তার সার্বিক বিষয় নিয়ে মন্ত্রী স্বপন দেবনাথ সাংবাদিকদের মুখোমুখি হলেন। মন্ত্রী স্বপন দেবনাথ জানান, শান্তিপূর্ণ ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে, কোনো সমস্যা দেখা যায়নি। এবারে বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস জয়ী হবে এটা নিশ্চিত জানালেন মন্ত্রী স্বপন দেবনাথ। পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস যুব সভাপতি রাজবিহারী হালদার বলেন, চারিদিক নজর রেখেছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ। আমাদের কোনো এজেন্টের সমস্যা হচ্ছে কিনা এবং ভোটগ্রহণ কেন্দ্রে সব ঠিকঠাক আছে কিনা তার সমস্ত বিষয়টি নজরে রেখেছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ।
নাম আপনার?
রমা মণ্ডল।
আচ্ছা, ভোট দেওয়া হল হলো? ঠিক আছে। কত কত আপনার বয়স কীরকম হবে?
চুরাশি।
চুরাশি। ঠিক আছে, কেমন লাগলো ভোট দিয়ে?
আর লাগবে সারা জীবন তো আঠেরো বছর থেকে দিয়ে এখানে।
ওই জন্য আমরা এখানে আছি। আমাদের তেলিপুকুরে তৃণমূল যুব সভাপতি রাসবিহারী যে অফিস, এখানে সকাল থেকেই সাতটা থেকেই বসে আছি আমরা। উজ্জ্বল, এই কি পরেশবাবু ছিল, আরও কাউন্সিলর, এখন তপন আছে। তা আমরা যতদূর আমাদের খবর নিচ্ছি, যেহেতু দক্ষিণ দামোদরে এপারে রয়েছি, এখান থেকেই খবরাখবর নিচ্ছি। আমাদের ওখানে সিক্সটি থ্রি পার্সেন্ট এখনও পর্যন্ত পোল হয়েছে। তাহলে বড়শির একশো এক একটা হচ্ছে বুথ বড়শি দুয়ে, আর একশো সত্তরটা বুথ হচ্ছে খণ্ডঘোষ ব্লকে, মোট একশো একাত্তরটা বুথ। খণ্ডঘোষের ব্লক সভাপতি বিধায়ক নবীন, এদিকে বিল্টু, সবার সঙ্গে কথাবার্তা হয়েছে। কোনো অসুবিধে দু একটা হয়েছে অসুবিধে, সেগুলো আমরা এখান থেকে বসে এআরও কিংবা উজ্জ্বল ছিলেন ওখানে ফোন টোন করে দেওয়া হয়েছে। তেমন কিছু গোলমাল ওখানে কিছু হয়নি।
আজকে দেখা যাচ্ছে যে ভোটে সেরকম কোনো হিংসা হানাহানি কোনো মানুষ খুব শান্তিতে ভোট,
না, খণ্ডঘোষে সে ধরনের কিছু হয়নি বলছি তো, একটু উত্তাপ তো থাকবেই, উত্তাপ থাকাটাই স্বাভাবিক। তার মানে এই নয় কোনো গোলমাল কিছু হয়নি। গত লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর লোকসভা খণ্ডঘোষ বিধানসভা থেকে আমরা তিরিশ হাজারের ওপর ভোটে লিড দিয়েছিলাম। আমার দৃঢ় বিশ্বাস এবার ওই লিড আরও বাড়বে।
এবং বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র যেটা সবথেকে গুরুত্বপূর্ণ এবং ভাইটাল,
বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তো যারা এখানে এই এবারে নির্বাচন দেখভাল করেছেন তারা তো আমরা তো যথেষ্ট আশাবাদী।
যে কীর্তি আজাদ কীর্তি আজাদ এবারে কি মানে ছাপ ফেলতে পারবে?
হ্যাঁ, প্রার্থী তো কীর্তি আজাদ ছিলেন, তিনি জিতবেন বলে বিশ্বাস করি।
নির্বাচন চলছে, সেটা পুরোটাই পর্যবেক্ষণ করছেন, সকাল থেকে কিভাবে ভোট পরিচালনা হচ্ছে, বারবার কর্মীদের সঙ্গে কথা বলছেন এবং এই তেলিপুকুরে এই পার্টি অফিস থেকে সকাল থেকে বসে তিনি তদারকি করছেন। আমরাও সঙ্গে আছি।
এবং সুষ্ঠুভাবেই ভোট হচ্ছে। আমরা প্রচুর ভোটে লিড দেবো, এটুকু বলতে পারি।
ভোট তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সাংবাদিক বন্ধু পুরো এলাকায় আপনারা ঘুরলেন, অত্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। এখানে কোনো অশান্তি কোনো কিছু নাই, সবাই নিজের ভোট নিজে দিচ্ছে। ঠিক পরবের মতো আজকে উৎসাহ উদ্দীপনা রয়েছে। বিশেষ করে আপনারাও দেখেছেন, আমরাও দেখছি যে আমাদের মা বোনেরা যেভাবে মহিলারা ভোট দিচ্ছেন এবং সে ভোটটা পুরোপুরি লক্ষ্মী ভাণ্ডার বা আপনার রূপশ্রী কন্যাশ্রী পক্ষেই ভোটটা হচ্ছে, এ কথা সবারই জানা, সর্বজন বিদিত ভোট আর কি একদম। ও আজকে আমাদের লক্ষ্মীর ভাণ্ডারের ভোট।
দেখা যাচ্ছে যে বেলুন দিয়ে সাজিয়ে, মানে ভোটগ্রহণ কেন্দ্র বেলুন দিয়ে সাজানো, একটা মানে অন্যরকম দেখা যাচ্ছে।
সেটা দেখুন অতীতে হয়নি, এখন আমাদের এই জায়গাতে আমাদের সরকার আসার পরে আজকে মানুষকে ভোটদানের মাধ্যম দিয়ে যে নির্বাচন করা, আজকে আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, আমরা গণতন্ত্রের উপরে বিশ্বাস করেই আমরা ভোট করাই। তাই পরবের মতো আজকে যেমন আমরা বিয়ে বাড়ি যেমন সাজাই, সেই রকমভাবেই আজকে ভোট কেন্দ্রকে সাজিয়ে মানুষ ভোট করছে। মানে উৎসাহ মানুষের অনেক বেড়েছে এবং ভোটের মাধ্যম দিয়েই আজকে মানুষ ভালোভাবে বুঝে নিচ্ছেন এবং মানুষই নির্বাচন করছেন যে কারা আজকে প্রায় আমাদের দেশ ধরুন মানে প্রায় ছিয়াত্তর বছরের উপর স্বাধীনতার বয়স হয়ে গেছে, সেই জায়গাটাতে আমরা এই রাজ্যে রয়েছি প্রায় তেরো বছর, তেষট্টি বছর আপনার এরকম কোনো কিছু কোনো মানুষ উপকৃত হননি। তাই বাংলায় যে এই তেরো বছরে যে উন্নয়নের জোয়ার এসেছে, এমন একটা স্তর নাই যেখানে মানুষ মানে এই সরকারের ছোঁয়া নাই, এমন একটা মানুষ বার করতে পারবেন না, এমন একটা পরিবার বার করতে পারবেন না। সমস্ত আজকে চাষি, আজকে আপনার ছাত্রছাত্রী, আজকে ব্যবসাদার, সাধারণ মানুষ, দুস্থ মানুষ, সবাই প্রত্যেকটা জায়গায় যেমন আমরা সার্বিকভাবে পানীয় জল, স্বাস্থ্য, রাস্তাঘাট যেমন উন্নয়ন হয়েছে, মানুষের ব্যক্তিগত যেসবগুলো মানে পাওয়ার একটা বিষয় ছিল, একটা কৃষকের পাশে কীভাবে থাকা যায়, একজন দুস্থ ছাত্রর পাশে কীভাবে থাকা যায়, একজন দুস্থ মহিলার পাশে কীভাবে থাকা যায়, দুস্থ কৃষকের পাশে কীভাবে থাকা যায়, সেটা কিন্তু এই সরকার প্রত্যেকটা মুহূর্ত খোঁজ রেখেছেন, নজর রেখেছেন।
বিগত কয়েক বছরে হিংসা হানাহানি একটা ইয়ে ছিল, কিন্তু এবছর দেখা যাচ্ছে কোনো রকম হিংসা হানাহানি ছাড়াই ভালোভাবে সুস্থভাবে ভোট হচ্ছে।
এটা দেখুন, একটা কথা বলবো যে আজকে মানুষ প্রতিরোধ করেছেন শয়তানদের বিরুদ্ধে, সাম্প্রদায়িক দাঙ্গা যারা করে বিজেপি, এই তাদের বিরুদ্ধে আজকে আপনারা দেখবেন অনেক বড় বড় চ্যানেল আমরা খবর দেখছিলাম যে আজকে ভারতবর্ষের আম জনতা ভার্সেস বিজেপির সাম্প্রদায়িক দাঙ্গাবাজ নরেন্দ্র মোদীর সঙ্গে লড়াইটা হচ্ছে। আজকে ভারতবর্ষের মানুষ রুখে দাঁড়িয়েছেন, বাংলার মানুষ রুখে দাঁড়িয়েছেন, সেই জন্যে আজকে আর তারা এখানে কোনো রকম দাঙ্গা লাগাতে পারছেন না। এটা মানুষ রুখে দাঁড়িয়েছেন বলেই তাই। আর সঙ্গে আমাদের প্রিয় দিদি আছেন, আমাদের প্রিয় নেতা, যুব সমাজের আবেগ আইকন আমাদের অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, সেই জন্যে তাদের পক্ষে হিংসা ছড়াতে পারছেন না। চেষ্টা অনেক করেছেন, যেমন আপনারা দেখেছেন যে সন্দেশখালি যে শুটিং করেছে, আজকে সেটাও ফাঁস হয়ে গেছে। আজকেও বিভিন্ন জায়গায় শুটিং করার চেষ্টা করেছিল, বা কোথাও কোথাও অনেক মহিলাকে হয়তো বোকা বানিয়ে সাজিয়ে বলেছে আমাদেরকে তারা ভোট দিয়েছেন, বলছে দিতে পারছেন, এইভাবে শুটিংয়ের খবর আপনি পাবেন, কিন্তু সেটা ফল হবে না। মানুষ বুঝে নিয়েছেন যে কারা অভিনয় করছে আর কারা কাজ করতে এসেছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ অপার্থিব ইসলাম ফাগুন, আমি খন্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.